তারপর এটা হচ্ছে লাইফ জ্যাকেট সিস্টেমের, এটা হচ্ছে উপরে লাইফ জ্যাকেট সিস্টেম, ওদের লাইফ জ্যাকেট ছিল, আমরা এখন কম্বল রাখি। ডয়ার আছে দুইটা করে, আপনার প্রতিটা মালের মধ্যে ডয়ার পাবেন, সমস্যা নেই। এগুলো হচ্ছে যে 10,000 10,500 বিক্রি করে, আপনার জন্য হচ্ছে যে 8,500 টাকা। এটা হচ্ছে কোরিয়ান শিপের, হ্যাঁ এটা হচ্ছে ডয়ারও আছে, ওইটাতে ডয়ার আছে দুটোতে, এটা কোরিয়ান শিপেরটা। এক পিস বেডকাম সোফা আছে, এই যে দিনের বেলা সোফা, রাতের বেলা খাট,
আচ্ছা, ঘুমানো যাবে না?
হ্যাঁ ঘুমাইতে পারবেন। এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে 4 ফিটের মতন আছে পাশে, 3.5 ফিট 4 ফিট, লম্বা হচ্ছে 6.5 ফিট আছে। জিনিস আপনি এটা উপরে তুলতে পারবেন, কেন জানেন? এটা জাপানি মাল, একটু হালকা টাইপের হয়, কিন্তু মাল হচ্ছে ওয়াটারপ্রুফ পাবেন। শুধুমাত্র এক পিস করে আপনি চাইলে অফিসে শুইতেও পারবেন, এটা এই যে শুইতেও পারবেন আপনি, হ্যাঁ এই যে শুইতেও পারবেন, বুঝতে পারছেন? আর রেস্টের জন্য এগুলো হচ্ছে 4,000 4,500 বিক্রি হয়, আমার কাছে মাত্র 3600 টাকায় এক পিস। জাহাজ কাটা শিপগুলোর প্রোডাক্টগুলো এখানে বিক্রি হয়, আমরা অপশনাল ভাবে নিয়ে থাকি জাহাজের সম্পূর্ণ ফার্নিচারগুলো, বিভিন্ন দেশের ফার্নিচারগুলো আমরা ক্রয় করে বিক্রি করে থাকি।
আচ্ছা
ইউনিক টাইপের জিনিসও থাকে জাহাজের মধ্যে। হ্যাঁ আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে জাহাজের প্রোডাক্ট। মূলত বলি, আমার নাম হচ্ছে হামিম, হ্যাঁ আমার দোকান হচ্ছে চট্টগ্রাম ফৌজদারহাট, দোকানের নাম হচ্ছে শাহজালাল ট্রেডিং।
আচ্ছা
আমরা যে মালামালগুলো নিয়ে আসছি জাহাজের ইউনিক টাইপের ফার্নিচারগুলো, আলমারি, শোকেস, ওভারড্রপ, সোফা, হ্যাঁ খুবই কম রিজনেবলের মধ্যে, মানে ভালোর মধ্যে আমরা ফার্নিচারগুলো নিয়ে আসি, এখানে বিক্রি করে থাকি। হ্যাঁ আর এগুলোর মধ্যে হচ্ছে যে আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে মালের রেটগুলো, বিশেষ করে কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
আচ্ছা, আমরা শুরু করি নাকি?
আপনার কিছু জিনিস দেখাই আপনাকে, শোকেস দিয়ে শুরু করি। এই শোকেসটা হচ্ছে যে কোরিয়ান শিপের, অরিজিনাল কোরিয়ান শিপের, হ্যাঁ অল্প কিছু কাস্টমাইজ করা আমাদের। হ্যাঁ যেমন গ্লাসটা হচ্ছে যে কাস্টমাইজ করে লাগাইছিলাম, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান শিপের হচ্ছে যে ওয়াল শোকেস। এটা দেখেন ভিতরে থাক সম্পূর্ণ করে তিনটা প্রোডাক্ট আছে আমার কাছে আসছে, তিনটা প্রোডাক্ট। যে ভিতরে পাল্লা সিস্টেমের আছে, হ্যাঁ এই যে এটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিট 6.5 ফিট উচ্চতা।
আচ্ছা,
আমি বেশি কথা বলবো না, আমার হচ্ছে রিজনেবল রেটে দিব, পাইকারি রেটে, জিনিসের মান অনুযায়ী রেটগুলো আমরা নির্ধারিত করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে 14-15 হাজার টাকা বিক্রি করা হয়, অনেক সময় 18 বিক্রি করি, কিন্তু আমার কাছে রিজনেবল রেট পাবেন যে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা শুধুমাত্র আমাদের প্রোডাক্টের রেটগুলো দেওয়া, বাকি সম্পূর্ণ খরচ হচ্ছে কাস্টমার বহন করা লাগবে।
হুম হুম, 12,500 টাকা। আচ্ছা
আমরা শুধু প্রোডাক্টের রেটগুলো বলে দিচ্ছি, বাকি হচ্ছে প্যাকিং করতে গেলে একটু খরচ আছে 200-400 টাকা। আমাদের এখান থেকে কুরিয়ার খরচ হচ্ছে যে কুরিয়ার সার্ভিস হচ্ছে এখান থেকে 3 কিলোমিটার দূরে, সেক্ষেত্রে একটা চার্জ আছে, আমরা বলে দিব এটা, হ্যাঁ কথা সাপেক্ষে বলে দিব।
আচ্ছা
এটা হচ্ছে 15, 16, 17 বিক্রি করা হয়, আমার কাছে মাত্র 12,500 টাকা, শুধুমাত্র 12,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ তারপরে কিছু অফিস টেবিল দেখাই আপনাকে।
ওকে,
এগুলো হচ্ছে রাশিয়ান শিপের অফিস টেবিল, আগেও ভিডিওতে ছিল, হ্যাঁ আর কিছু কালেকশন আসছে, সেই ক্ষেত্রে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে চ্যানেল সিস্টেমের অফিস টেবিলটা, হ্যাঁ চ্যানেল সিস্টেমের আগে 4,000 4,500 বিক্রি করছি, হ্যাঁ দেখাইছিলাম।
আচ্ছা, টান দিলে চলে আসবে।
এখন বর্তমানে একটু কিনে কম কিনা পড়ছে, সেই জন্য এটা দিচ্ছি মাত্র 3500 টাকা, শুধুমাত্র অফিস টেবিল 3500 টাকা। 4 ফিট থেকে একটু কম আছে, 3.5 ফিট, মাত্র 3500 টাকা।
আচ্ছা, অনেকগুলো আছে।
হ্যাঁ এই আমাদের কাছে আছে বা 40টার মতো মাল আছে। আরো কিছু আপনাকে সোফা কালেকশন দেখাই।
এগুলো আগের ভিডিওতে ছিল, হ্যাঁ, তো আরো কিছু কালেকশন আছে দেখাই। এটা হচ্ছে রাশিয়ান শিপের সোফা, হ্যাঁ, রাশিয়ান শিপের সোফা। এটা হচ্ছে যে 4 ইঞ্চি ফোম, নিচে বোর্ড দেওয়া, হ্যাঁ, না দেখালে বুঝবেন না।
হুম
এটা হচ্ছে সেট হচ্ছে 2 to 1, 5 সিটের সেট হয়, 13-14 বিক্রি করে, আমার কাছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, 2 to 1 set 12,000 টাকা।
হুম
আর একটা সোফা দেখাই, এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে কোরিয়ান, এটা হচ্ছে আমেরিকান প্রোডাক্ট, হ্যাঁ, এটা হচ্ছে আমেরিকান প্রোডাক্ট। এটা হচ্ছে 2 to 1, 2 to 1 16-17 বিক্রি করা হয়, আমার কাছে মাত্র 14,500 টাকা। শুধু মালের রেট হচ্ছে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
আপনার হচ্ছে আমেরিকান শিপের ফোমটা হচ্ছে একটু সফট হয়, সরি একটু হার্ড হয় এটা, হ্যাঁ দেখেন হাতা টাতা সবকিছু দেখাচ্ছে আপনাকেই, দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে 16-17 বিক্রি করে, আমার কাছে 14,500 টাকা। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে 3 1 1 নিলে 5 সিটের 12,000 টাকা, আবার 2 2 1 নিলে 12,000 টাকা।
হুম
আর কিছু আপনাকে দেখাই, এই যেটা হচ্ছে সোফা, এগুলো হচ্ছে যে 3 করে এক পিস করে এগুলা। এটা হচ্ছে 2 সিটের সোফা, এটা হচ্ছে 3500 3600 বিক্রি হয়, এটা মাত্র হচ্ছে 3000 টাকা।
আচ্ছা। হুম হুম
2 সিটের সোফা মাত্র 3000 টাকা। 3 সিটের সোফাগুলো হচ্ছে যে 4000 4500 বিক্রি হয়, মাত্র 3600 টাকা, শুধুমাত্র 3600 টাকা 3 সিটের সোফাগুলা।
আচ্ছা
এটা 3 জন 4 জন বসতে পারবে। 3 সিটের সোফা হচ্ছে 3600 টাকা, আর 2 জন বসার জন্য হচ্ছে যে 3000 টাকা।
আচ্ছা
এখানে কিছু কিছু মালে খুব আছে যে দেওয়া আছে, এই যে দেখছেন, এই যে জানালা সহ আছে, চাইলে জুতা বক্স ফাইল রাখতে পারবেন। হ্যাঁ আসেন আর কিছু দেখাই আপনাকে।
আচ্ছা, অভাব নাই নাকি? মানে যে কোনো কিছু দেওয়া যাবে।
এই যে এই সোফায় যে দেখেন, এটা আবার পাল্লা আসে নাই, পাল্লা ছাড়া হবে। এটা হচ্ছে যে 4 জনের মতো বসতে পারবেন। হ্যাঁ, কোনো স্পোর্ট নাই, টুকিটাকি একটা স্পোর্ট থাকলে রাখতে পারে। পিছনে সহ দেখা দেন, এই যে পিছনে সহ হচ্ছে কাপড় সম্পূর্ণ মারো সুন্দর করে। হ্যাঁ, এটা হচ্ছে এক পিস করে, শুধুমাত্র এক পিস করে। আপনি চাইলে অফিসে শুইতেও পারবেন, এটা এই যে শুইতেও পারবেন আপনি। হ্যাঁ, এই যে শুইতেও পারবেন, বুঝতে পারছেন? আর রেস্টের জন্য এগুলো হচ্ছে 4000 4500 বিক্রি হয়, আমার কাছে মাত্র 3600 টাকায় এক পিস, এক পিস 3600 টাকা।
3600 টাকা এক পিস।
কালো কালারের হ্যাঁ, 4-5 জন বসতে পারবে।
আচ্ছা, মোটামুটি 5 জন বসতে পারবে, 4-5 জন বসতে পারবে না?
এই যে 4-5 জন বসতে পারবে, একজন দুইজন তিনজন চারজন বসতে পারবে আপনার।
4 জন বসতে পারবে, হ্যাঁ।
ব্ল্যাক কালার আছে এক পিস। হ্যাঁ, এগুলো ঢাকনা ছাড়া আসছে, এই দেখেন এগুলো ঢাকনা ছাড়া আসছে এইভাবে। এগুলো হচ্ছে 3600 টাকা করে। ব্ল্যাক কালারের এক পিস আছে, ছোট আছে, এই যে ছোটগুলো হচ্ছে 3000 টাকা।
আচ্ছা
ছোট মানে দুইজন, যেগুলো দুইজন সিস্টেমের এগুলো হচ্ছে 3000 টাকা।
আচ্ছা,
আর বড় সিস্টেমগুলো হচ্ছে রাখতেছি মাত্র 3600 টাকা।
3600 টাকা।
আপনাকে একটা কর্নার রেক দেখায় ছোট। আগের ভিডিওতে অনেকগুলা বিক্রি হয়েছে, এটা অন্য কালার আসছে। এটা হচ্ছে জাপানি প্রোডাক্ট, একদম হালকা টাইপের, এত বেশি ভারীও না, আপনি চাইলে এইভাবে ইউজ করতে পারবেন কর্নার হিসেবে। এগুলো হচ্ছে 1800-1900 টাকায় বিক্রি হয়, আমার কাছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, 4 ফিট হাইটের। এটা চাইলে আপনি আরেকটা কন্ডিশন বাসায় ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে এইভাবে ওয়াল ফিটিং করতে পারবেন। এই যে ওয়াল ফিটিং করতে পারবেন স্ক্রু দিয়ে, একদম হালকা।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মাল হচ্ছে ওয়াটারপ্রুফ, মাত্র 1500 টাকা, দামাদামি করবেন না, মাত্র 1500 টাকা।
আচ্ছা,
আপনাকে কিছু আলমারি প্রোডাক্টও দেখাই। এই যে এখানে ওয়াল শোকেস গুলো আছে, এগুলো হচ্ছে 6500 টাকা করে, 6500। এটা হচ্ছে একটু বেটার কোয়ালিটি হইলে 7000 8000 টাকা বিক্রি হয়। হ্যাঁ, তারপরে আপনাকে দেখাই, এটা হচ্ছে শোকেস, হ্যাঁ, ওভারড্রপ বেসিন, এখানে হচ্ছে লুকিং গ্লাস থাকবে, এখানে গ্লাস সিস্টেম থাকবে।
শোকেস।
এগুলো হচ্ছে 6000।
আচ্ছা, এখানে কাজ এখনো হয়নি না?
6500 টাকা, 6500 টাকা। এগুলো হচ্ছে আমাদের কাস্টমাইজ করা, জাহাজে খোলা বোর্ড দিয়ে আমাদের কাস্টমাইজ করা হয়। এটা ওভারড্রপ, এগুলো হচ্ছে আমার কাছে আপাতত এক পিস আছে, সেজন্য দিচ্ছি, আর বাকি যা আসবে আপনি ছবিতে পাবেন, সমস্যা নেই। এগুলো হচ্ছে 5000 করে, আগে ছিল 4400 টাকা, এখন একটু বাড়ছে দাম। এগুলো হচ্ছে 5000 করে। আপনার হচ্ছে যে 5 ফিট আছে, হাইট হচ্ছে 4 ফিট আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে জাহাজের বোর্ড দিয়ে আমাদের নিজস্ব বানানো হয়, এখন হচ্ছে 5000 টাকা করে, 5000 করে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে কিছু আপনাকে আলমারি দেখায়, এটা হচ্ছে জাপানি প্রোডাক্ট, জাপানি প্রোডাক্ট খুবই সুন্দর, দেখেন আপনি লোক একটা দেখেন। হ্যাঁ, জিনিস আপনি এটা উপরে তুলতে পারবেন, কেন জানেন? এটা জাপানি মাল, একটু হালকা টাইপের হয়, কিন্তু মাল হচ্ছে ওয়াটারপ্রুফ পাবেন। এই যে ওয়াটারপ্রুফের মধ্যে মাল পাবেন, এই যে
ওয়াও।
হ্যাঁ অনেক থাকে, আপনি কাপড় চোপড় বাজে বাজে রাখতে পারবেন। হ্যাঁ, যেভাবে অরিজিনাল জাহাজে ব্যবহার হয়েছে, আমার কাছে ছবি আছে, জাহাজের ছবি, হয়তো এটা সময় সাপেক্ষে দেখা হচ্ছে না। এই যে জাহাজের, হ্যাঁ কাস্টমাইজ করা নাই, একদম যা আছে অরিজিনালি। এই যে এখানে লেখা দেখা যে এই যে আপনার ক্লি সবগুলো হচ্ছে অরিজিনালি থাক করা। হ্যাঁ, এগুলো হচ্ছে 10,000 করে বিক্রি করি, আমি অফারের জন্য 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, তারপর এটা হচ্ছে লাইফ জ্যাকেট সিস্টেমে, এটা হচ্ছে উপরে লাইফ জ্যাকেট সিস্টেম, ওদের লাইফ জ্যাকেট ছিল, আমরা এখন কম্বল রাখবো। হ্যাঁ, তারপরে ভিতরে দেখেন খুবই সুন্দর, এই যে গ্লাস সহকারে দেখছেন, এই যে একটা হ্যাঙ্গার পাবেন আপনি। হ্যাঁ, আপনি যদি হ্যাঙ্গার পাঞ্জাবি ইউজ করেন তাহলে এটা খুলে ফেলতে পারবেন, এটা ওই সিস্টেমে করছি, আবার রেখে দিতে পারবেন। হ্যাঁ, এই ডয়ার আছে দুইটা করে, আপনার প্রতিটা মালের মধ্যে ডয়ার পাবেন, সমস্যা নেই। এগুলো হচ্ছে যে 10,000 10,500 বিক্রি করে আপনার জন্য হচ্ছে যে 8500 টাকা। আপনার ভিডিওতে আপনার কাস্টমারদের জন্য আন্তরিকভাবে 8500 টাকা মাত্র।
৮৫০০।
হ্যাঁ, আর ডেলিভারি ক্ষেত্রে হচ্ছে যে আপনার এক্সট্রা চার্জ পড়বে, এগুলো আমরা বলে দিব। আলমারির ক্ষেত্রে 2200 টাকা নেয়, আমরা এজার কুরিয়ার সার্ভিসের দিই। তারপর হচ্ছে যে এখান থেকে একটা চার্জ আছে, হ্যাঁ এটা আমরা বলে দিব, 300-400 টাকার চার্জ আছে এখান থেকে পাঠানো।
হুম হুম।
হ্যাঁ, কিন্তু মালের দাম হচ্ছে 8500 টাকা, শুধুমাত্র 8500 টাকা।
৮৫০০ টাকা।
একটা সিঙ্গেল আলমারি দেখায় আপনাকে, 2 ফিটের সিঙ্গেল আলমারি, 2 ফিট বা 21 ইঞ্চি সিঙ্গেল আলমারি। উপরে দেখেন, এখানে দেখাই আপনাকে ইজিলি ভাবে। এই দেখেন সিঙ্গেল আলমারিটা দেখেন, এই যে এখানে হচ্ছে একটা ডয়ার হবে, তাক হবে। আপনি চাইলে হ্যাঙ্গার ইউজ করলে থাক খুলে ফেলতে পারবেন, আমরা এক্সট্রা ভাবে থাকটা করছি।
হুম হুম।
হ্যাঁ, আপনি চাইলে এই যে পাল্লা সিস্টেমে দেখছেন, এগুলো হচ্ছে সিঙ্গেল আলমারি, কম্বল রাখতে পারবেন।
আচ্ছা, কম্বল রাখতে হবে।
এগুলো লাইফ জ্যাকেট রাখছে জাহাজে, আমরা যা ইউজ করি আর কি। হ্যাঁ, এটা হচ্ছে যে রিজনেবল প্রাইস হচ্ছে ৫,৫০০ ৬,০০০ টাকা, আমার কাছে মাত্র পাবেন ৪৫০০ টাকা, শুধুমাত্র সিঙ্গেল আলমারি ৪৫০০ টাকা।
৪৫।
ক্যারি করতে সুবিধা, একদম হালকা টাইপের, তবে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ।
আমি যাই দেখি, যাই সত্যি বাস্তবতা আপনারা বোঝাচ্ছি, আপনি হয়তো দেখতেছেন না বাইরে থেকে, হ্যাঁ, কিন্তু আমি যা বলতেছি আপনি বুঝে নেবেন, কারণ এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হলে আমাকে বলতে পারবেন ইনশাল্লাহ। তারপরে এটা একটা ডাবল আলমারি আছে কোরিয়ান শিপের, আগে প্রায় 40টা ছিল, 40টার মধ্যে 2-3টা আলমারি আছে কোরিয়ান শিপের, এই একটা আছে। এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 4 ফিট থেকে 2 ইঞ্চি কম, ভিতরে স্পেস হচ্ছে এই সিস্টেমের থাকবে। হ্যাঁ, একদম অরিজিনাল থাক করা।
হুম হুম।
এগুলো হচ্ছে 14-15 বিক্রি করা হয়, আমার কাছে মাত্র 13,000 টাকা এক পিস মাল আছে, 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, ১৩,০০০ টাকা পাচ্ছেন।
হ্যাঁ, আর সিঙ্গেল গুলোতে প্রাইস বলছি, আপনারা যারা দেখবেন বিশেষ করে অনেক সময় ভুল হয়ে যায় মালের ব্যাপারে, আপনি সিঙ্গেল ডোর হলে সিঙ্গেল ডোর আলমারি বলবেন, ডাবল ডোর হলে ডাবল ডোর আলমারি বলবেন, কোন শিপের নিচ্ছেন ওইটাই বললে হবে আমাকে। এগুলো হচ্ছে জাপানি প্রোডাক্ট আপনার। হ্যাঁ, সাথে সাথে আপনার ছবি পাবেন, সমস্যা নেই। আর কিছু খাট দেখায় আপনাকে। এই খাটগুলো আমরা সাধারণত সবসময় একই সেল করে থাকি। এগুলো হচ্ছে জাহাজের কার্ডবোর্ড, খোলা বোর্ড দিয়ে আমাদের বানানো হয়। হ্যাঁ, জাহাজের বোর্ডগুলো দিয়ে কাস্টমাইজ করা হয়।
আচ্ছা, মালগুলো কাস্টমাইজ করা।
এগুলো হচ্ছে 6000 6500 বিক্রি করা হয়। আমার কাছে মাত্র 5500 টাকা শুধু খাটের রেট, মাত্র 5500 টাকা।
আচ্ছা, ৫,৫০০ টাকা।
এগুলা জিনিসটা জাহাজের হিসেবে সেকেন্ড হিসেবে আপনি হয়তো একটু কালার ডিসপ্লে একটু কম দেখতে পারেন, কিন্তু জিনিসটা অনেক মজবুত এবং হার্ড হয়, বুঝছেন? এগুলো দীর্ঘদিন ব্যবহার করতে 15 বছর 20 বছর অনায়াসে চলে যাবে।
আচ্ছা,
সেক্ষেত্রে 5000 ৫,৫০০-এর মধ্যে খাট নিলে আপনাদের কমফোর্টেবল লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে 6,500 বিক্রি আমার কাছে মাত্র ৫,৫০০ টাকা। এটা হচ্ছে 5-7 আছে, 6-7 আছে, সেম রেট রাখতেছি। এটা হচ্ছে 200 টাকা বাড়তি, তবে সেম রেট ৫,৫০০ টাকা করে। হ্যাঁ, আবার এখন যে ডিসপ্লেতে এটা আছে আমি এটা দেখাচ্ছি, যখন আরো বিভিন্ন খাট হবে বিভিন্ন খাট আপনারা ছবি পাবেন। হ্যাঁ, আপনাকে আরেকটা ওভারটপ দেখাই আলমারি সিস্টেমের। এটা হচ্ছে যে জাপানি প্রোডাক্ট, এই যে এখানে লেখা আছে, যেগুলো তোলা হয় না।
জাপান। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 8 পাল্লা টাইপের, অনেক বড় 8 পাল্লা টাইপের।
আচ্ছা, অনেক বড়।
আপনি দেখেন, দেখতে বুঝতে পারবেন অনেক বড় 8 পাল্লা টাইপের। এখানে আবার হ্যাঙ্গার ইউজ করা আছে, আপনি হ্যাঙ্গার ইউজ করতে পারবেন, এটা খুলে হ্যাঙ্গার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে 11-12 হাজার টাকা বিক্রি হয়, এটা হচ্ছে মাত্র ৮,০০০ টাকা, শুধুমাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে যে এটা সিঙ্গেল আলমারি, এটা হচ্ছে এক পিস আছে ছোট আলমারি।
আচ্ছা, হামিম ভাইয়ের অফার
হ্যাঁ, আরো 3-4 পিস আছে। এটা হচ্ছে মাত্র ৩৫০০ টাকা, শুধুমাত্র ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা,
এটা হচ্ছে ৫ ফিট হেডের ৩৫০০ টাকা। তারপরে এই যে রাশিয়ান শিপের আলমারি অনেক কিছু ছিল, এখন যা কয়েকটা আছে এগুলো ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে 4 ফিট, এটা হচ্ছে 4 ফিটের আলমারি। এটা হচ্ছে 14-15 বিক্রি করছিলাম তখন, এটা আমার কাছে হচ্ছে ১২,৫০০ টাকা, শুধুমাত্র ১২,৫০০ টাকা।
১২,৫০০।
4টা ডয়ার পাবেন নিচে, নিচে হচ্ছে 4টা ডয়ার পাবেন, নিচে হচ্ছে 4টা ডয়ার আপনার, এই যে 4টা ডয়ার আছে, মাত্র ১২,৫০০ টাকা। 4 ফিট বাই 6.5 ফিট, 4 ফিট বাই 6.5 ফিট, মাত্র ১২,৫০০ টাকা।
১২,৫০০ টাকা।
হ্যাঁ, আপনাকে একটা কিচেন ক্যাবিনেট দেখাই, এগুলা আসেন, এই যে কিচেন ক্যাবিনেট গুলা আসেন আপনাকে দেখাই।
ওয়াও, অনেক নাইস। এই যেখানে আছে না?
এই যে কিচেন ক্যাবিনেট,
আচ্ছা, এগুলো হচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে যে 3 ফিট বাই 6.5 ফিটের মতো, 3 ফিট বাই 6.5 ফিট। এটা হচ্ছে কোরিয়ান শিপের, আমাদের অল্প কাস্টমাইজ করা হয়েছে। হ্যাঁ, কোরিয়ান শিপের এটা রেট হচ্ছে যে ৭,০০০ ৮,০০০ বিক্রি করে, আমার কাছে মাত্র ৬,৫০০ টাকা, শুধুমাত্র আমার কাছে মাত্র ৬,৫০০ টাকা। তবে এটা দেখা, এটা হচ্ছে জাপানি প্রোডাক্ট, এটা জাপানি প্রোডাক্ট, এটা হচ্ছে ৬,০০০ টাকা, ৬.৫০ ৭,০০০ টাকা, এটা ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকায়। যে স্লাইডিং গ্লাস আছে, এই যে ডোরিং পাল্লা আছে আপনার। হ্যাঁ, তবে আপনি ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে, অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
এই যে ভিতরে পাল্লা সিস্টেম আছে, দেখবেন। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ইনশাল্লাহ।
অনেক সুন্দর।
তারপরে আপনাকে একটা খাট দেখায়, সিঙ্গেল খাট, আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল খাট আছে, হয়তো জায়গার কারণে স্বল্পতা দেখাতে পারতেছি না। এটা হচ্ছে যে এটা হচ্ছে রাশিয়ান শিপের, এটা হচ্ছে রাশিয়ান শিপের। এগুলো হচ্ছে যে আগে আমরা অনেক কম রেটে বিক্রি করছি, এখন কেনার কারণে আসলে বিক্রি করা যাচ্ছে না। এটা হচ্ছে মাত্র 3500 টাকা এখন দিচ্ছি, কিন্তু দাম আরো বাড়তি, মাত্র দিচ্ছি 3500 টাকা।
3500।
শুধু খাট দিচ্ছি 3500, 3 ফিটের খাট, 3 ফিটের খাট পাবেন 3500 টাকা মাত্র।
আচ্ছা
তারপর ব্যাট নিলে আলাদা ব্যাটগুলো হচ্ছে 3000 3500 হয়, এটা হচ্ছে আপনার কথা সাপেক্ষে বলে দিব, ব্যাটগুলো দেখাবো আপনাদের।
ওকে।
হ্যাঁ, আর তারপরে এটা হচ্ছে যে কোরিয়ান শিপের, এটা হচ্ছে অরিজিনাল বুসান কোরিয়ান শিপের, এটা হচ্ছে কোরিয়ান শিপের। হ্যাঁ, এটা হচ্ছে ডয়ারও আছে, ওইটা তো ডয়ার আছে দুটোতে, এটা কোরিয়ান শিপেরটা। হ্যাঁ, এটা হচ্ছে 4500 টাকা, শুধু খাটের দাম হচ্ছে 4500 টাকা। আর ব্যাট নিলে হচ্ছে 7500 টাকা, ব্যাট সহ নিলে 7500 টাকা আপনার। তারপরে একটা খাট দেখায় আপনাকে, বড় খাট, কোরিয়ান শিপের বড় খাট, এটা হচ্ছে 4.5 ফিট খাট আপনার, এটা হচ্ছে 4.5 ফিট খাট। এই যে ডয়ার সিস্টেমে দুইটা ডয়ার আছে আপনার। আর ইনশাল্লাহ আগের ভিডিও তো অনেকগুলো সেল করছি, এখন অল্প কয়েকটা আছে, এগুলো দেখা দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে স্প্রিং এর খাট, দেখেন এই যে,
আচ্ছা স্প্রিং এ।
হ্যাঁ এটা আপনার হচ্ছে যে প্লাইউডের। হ্যাঁ, তারপর এটা হচ্ছে স্প্রিং এর বেড, 7 ইঞ্চি বেড স্প্রিং এর।
আচ্ছা
এই দেখেন আপনি আরামসে ঘুমাইতে পারবেন একবার।
একবার আরামসে। আরে ভাই ঘুম চলে আসছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ঘুম না, এটা হচ্ছে আপনি শুইলে উঠতে ইচ্ছা করবে না, আপনার বাচ্চারা খেলা করতে শুইলে উঠতে হবে না, এটা আপনি লাফাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে, হ্যাঁ
এটা সাইজ কত দৈর্ঘ্য আছে?
হ্যাঁ, এটা হচ্ছে 4.5 ফিট হচ্ছে ভিতরে ভিতরে আছে, 4.5 ফিট ভিতরে ভিতরে আছে। এগুলো খাট আমার কাছে আপাতত 11টার মতন আছে খাট আরো। হ্যাঁ, 4.5 ফিটের 11টা খাট আছে, আরো খাট আছে আমাদের কাছে। এটা হচ্ছে শুধু এক্সট্রা খাট নিলে হচ্ছে যে 10,000 10,500 টাকা, আমার কাছে মাত্র 7,500 টাকা শুধু খাট। আর ব্যাট সহ নিলে আমরা 17-18 হাজার টাকা বিক্রি করি, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা, ব্যাট সহকারে মাত্র 15,500 টাকা, 6 ইঞ্চি ব্যাটের মধ্যে।
15,000। ওকে।
আরো কিছু দেখাই আপনাকে, ডাইনিং টেবিলও আছে, সবগুলো আছে। এই যে আপনাকে হচ্ছে একটা জাহাজের জাপানি শিপের মাল দেখাই, এটা হচ্ছে যে 4 ডয়ারের, এই যে 4 ডয়ারের সিস্টেমের, উপরে দুইটা ডয়ার হবে।
আচ্ছা খুবই সুন্দর,
হ্যাঁ, এগুলো হচ্ছে 4,000 4,500 টাকা, আমার কাছে মাত্র 3500 টাকা, শুধুমাত্র মালের রেট হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। ওকে,
আপনাদের কাছে একটা ইউনিক টাইপের দেখাই, এটা আসলে প্রথমে দেখানো হয় নাই। এটা হচ্ছে ইজি চেয়ার, শুধু ইজি চেয়ার না, এটা হচ্ছে ম্যাসাজ চেয়ার 6 আপনাকে দেখাই। এটা হচ্ছে রিমোট কন্ট্রোলিং, ইলেকট্রিকের তার দেওয়া আছে। হ্যাঁ, এটাতে আপনি বসবেন, আগে আপনাকে শুধুমাত্র একটা দেখাই রিপোর্ট। হ্যাঁ, এটা বসছেন আপনি, আমরা হচ্ছে যে ইজি চেয়ার টাইপের, এই যে পাটা উঠবে, পাটা উঠলে আরো রিল্যাক্স হতে গেলে এই যে পিছনে হাঁটতে হবে। এটা হচ্ছে ইজি চেয়ার। হ্যাঁ, যদি রিল্যাক্স চান, হ্যাঁ যদি ম্যাসাজ করতে চান, শরীরের ব্যথা, কোমরের ব্যথা ম্যাসাজ করতে চান পিছনের, তাহলে আরো ম্যাসাজ করতে পারবেন এটা।
থেরাপি দিবে নাকি?
হ্যাঁ, আপনি দেখাই, এই যে এখানে রিমোট কন্ট্রোল আছে, আপনার হচ্ছে আপ ডাউন হবে।
হ্যাঁ দেখে তো আপনি একটা দেখি, আপনি দেখি আপনাকে দেখি
হ্যাঁ, আপ ডাউন, এই দেখেন আপনার, এই যে আপ ডাউন হবে,
কাঁপতেছে।
দাঁড়ান আপনি একটু অন করি।
ওকে, এখানে আমরা অন করবো। অন করার পর হচ্ছে এটা কি ভাইব্রেট হবে না ভিতর থেকে?
হ্যাঁ ভাইব্রেট হবে, এই যে।
আচ্ছা ওকে, বিভিন্ন ধরনের যে এখানে এখানে কিন্তু সব কিছু দিয়ে আছে ডিসপ্লেতে, পজ।
হ্যাঁ এখানে সবকিছু রিমোট কন্ট্রোল আছে আপনার। হ্যাঁ আর এগুলো তো মার্কেট প্রাইস অনেক টাকা, লাখ টাকার উপরে, তবে আমরা লাখ টাকা গল্প শোনাতে চাই না।
আচ্ছা, এটা কত আসবে প্রাইস? কত আসবে এটা?
আমার কাছে পাবেন যে মাত্র 31,000 টাকা, আর 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা আমার কাছে।
31,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা।
শুধুমাত্র 30,000 টাকা দিয়ে ইজি চেয়ার সহ ম্যাসাজ সহ পাবেন মাত্র 30,000 টাকা।
আচ্ছা
দামাদামি করবেন না, মাত্র 30,000 টাকা এক পিস চেয়ার আছে আপনার, ইনশাল্লাহ কমফোর্টেবল পাবেন।
আচ্ছা,
তবে এটা হচ্ছে লাখ টাকা চেয়ার, কিন্তু হচ্ছে যে আমার কাছে পাবেন মাত্র 30,000 টাকা দিয়ে। আমাদের কেনার উপর ডিপেন্ড করে। এখানে হচ্ছে লোহার উপরে, এটা হচ্ছে অনেক হোয়াইট, এই যে লোহার উপর ডিপেন্ড করে, এই যে সম্পূর্ণ লোহার উপর ডিপেন্ড করে, দেখছেন সম্পূর্ণ লোহার বডি।
হুম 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 হুম
একটা চেয়ারের দামও এমনি নর্মাল চেয়ারের দামও এখন 15,000 টাকা, কিন্তু আমি ম্যাসাজ চেয়ার ইজি চেয়ার দিচ্ছি মাত্র 30,000 টাকা দিয়ে।
আচ্ছা,
আসেন আপনাকে আরো কিছু দেখাই, কিছু পড়ার টেবিল দেখাই। হ্যাঁ আগের ভিডিওতে পড়ার টেবিল দেখাইছি, বেশ কয়েকটা ছিল, এগুলো দেখাচ্ছি।
এই যে পড়ার টেবিল।
এগুলো হচ্ছে আপনার অরিজিনাল রাশিয়ান শিপের গুলা, কোরিয়ান শিপেরও আছে, রাশিয়ান শিপেরও আছে। এই যে ডয়ের হবে, একটা হচ্ছে পাল্লা হবে, এই যে থাকগুলো হবে। এগুলো হচ্ছে 5,500 6,000, আমার কাছে মাত্র 5,000 টাকা করে, মাত্র 5,000 টাকা করে, মাত্র 5,000 টাকা, এতটুকু পর্যন্ত 5,000 টাকা এগুলা।
আচ্ছা, এ পর্যন্ত 5,000। এগুলো কত করে?
হ্যাঁ আর এটা হচ্ছে যে অরিজিনাল শিপে যেরকম ব্যবহার করছে, এটা শুধু আমরা কাস্টমার সাথে বসাই। এগুলো হচ্ছে 2,500 3,000 টাকা বিক্রি হয়, আমার কাছে মাত্র পাবেন যে 2,200 টাকা, শুধুমাত্র 2,200 টাকা এই জিনিসটা ডয়ার সিস্টেমের। এটাও 2,200 টাকা, এটাও 2,200 টাকা। পরের টেবিল হচ্ছে যে ডয়ার সিস্টেমের যেটা, এটা হচ্ছে 3,000 3,500 বিক্রি করা হয়, আমার কাছে মাত্র 2,500 টাকা, শুধুমাত্র 2,500 টাকা।
2,500 টাকা। আচ্ছা, এটা ফোল্ড করা যায় এটা।
হ্যাঁ আপনার হচ্ছে যে আমাদের কাছে কালার আছে, সমস্যা নাই, দেওয়া যাবে।
ওকে,
এটা হচ্ছে যে আমার কাছে এটা 30 পিসের মতন আছে। এগুলো হচ্ছে জাহাজের কার্ডবোর্ড দিয়ে আমাদের কাস্টমাইজ করা হয় এটা। হ্যাঁ আর এটা হচ্ছে 4 পায়ে সিস্টেমের, এগুলো 4 পায়ে সিস্টেমের।
হুম হুম
এগুলো হচ্ছে যে 2,000 টাকা, 2,200 টাকা, আমার কাছে মাত্র 1,700 টাকা, শুধুমাত্র 1,700 টাকা মালের বিল। এই যে 1,700 টাকা করে। হ্যাঁ তারপরে এখানে কিছু অফিস টেবিল আছে বিভিন্ন রেটের। এগুলো হচ্ছে যে অফিস টেবিল হাফগুলো হচ্ছে 3,500 টাকা, ডাবল ডোরগুলো হচ্ছে যে 5,000 টাকা করে, এটা 5,000 টাকা, এটা হচ্ছে 3,500 টাকা। তারপর এখানে আছে আরেকটা হচ্ছে ডাবল ডোরের মধ্যে, এটা হচ্ছে যে 4,500 টাকা। তারপরে সিঙ্গেল ডোরের মধ্যে সেক্রেটারি গুলো হচ্ছে যে অফিস টেবিল, এগুলো হচ্ছে 3,500 টাকা করে। এগুলো হচ্ছে জাপানি মাল, অরিজিনাল জাপানি প্রোডাক্ট, 3,500 টাকা করে। তবে আপনার ইনশাল্লাহ লাইফ চলে যাবে, মাল কিছু হবে না আল্লাহর রহমতে। হ্যাঁ আমি আর মুখে বলা নাই, আসলে জাহাজি মাল প্রোডাক্টগুলো বাইরে গুলো এই সিস্টেমেরই হয়, আমরা নিজেরা না দেখলে বুঝতাম না।
আচ্ছা, একবার নিলে একবার লাইফ সেট।
এর মধ্যে কালার দুইটা আছে, এগুলো হচ্ছে 3,500 টাকা করে, 3,500 টাকা, মাত্র 3,500 টাকা। তারপর এখানে আছে ফুল ওয়ার্ড্রপ, এটা পাল্লাটা আছে, পাল্লাটা খুলে গেছে। এটা হচ্ছে যে আপনার 6,500 টাকা, 6,500 টাকা আমার কাছে পাবেন মাত্র 6,000 টাকা দিয়ে। এটা হচ্ছে ডাবলটা। আচ্ছা আপনাকে আর কিছু এখানে দেখাই, ভাই আচ্ছা, এই যে ম্যাট্রেস গুলো দেখাই আপনাকে। এই যে এখানে ম্যাট্রেস আছে, সিঙ্গেল ম্যাট্রেস, ডাবল ম্যাট্রেস আছে।
হুম হুম
আমাদের কাছে স্প্রিং এর 6-7 ম্যাট্রেস পাবেন যে 9000 টাকা, 10,000 10,500 6 মাত্র পাবেন যে 9000 টাকা, 5 ফিটে পাবেন যে 8500 টাকা। আর সিঙ্গেল গুলো হচ্ছে যে 3500 টাকা করে। সিঙ্গেল হচ্ছে যে 36 ইঞ্চি গুলো হচ্ছে 3500 টাকা করে। আসেন আর কিছু দেখাই।
এই যে নতুন কিন্তু অনেক মাল আসতেছে আমাদের। এই যে এখানে
লাইন লাইন দিয়ে হয়েছে। এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে 2.5 ফিটের আলমারি, 2.5 ফিটের আলমারি। এটা হচ্ছে রাশিয়ান শিপেরটা, তিনটা ডয়ার হবে আপনার, এই যে তিনটা ডয়ার হবে। এগুলো হচ্ছে 10,000 10,500 বিক্রি করছি, এখন বর্তমানে হচ্ছে 9000 টাকা, শুধুমাত্র 9000 টাকা আপনার হচ্ছে যে এটা আছে 6 পিসের মতো মাল আছে। এগুলো হচ্ছে যে আপনার হচ্ছে যে 8500 টাকা করে। এটা হচ্ছে 8500 টাকা। এটা হচ্ছে রাশিয়ান শিপের দুই কালার মধ্যে, এটা হচ্ছে 8500 টাকা, উপরে লাইফ জ্যাকেট ছাড়া, লাইফ জ্যাকেট ছাড়া 8500 টাকা। তারপরে প্রায় কিছু বক্স দেখাই, এগুলো নতুন বক্স আসছে। এটা হচ্ছে কোরিয়ান শিপের বক্সগুলা, কোরিয়ান শিপের বক্সগুলা, এটা একটা ডয়ার আছে, পাল্লো আছে। এটা হচ্ছে 2000 টাকা, শুধুমাত্র 2000 টাকা।
2000।
হ্যাঁ, এটাও আছে। এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে 2500 টাকা।
আচ্ছা,
এটা রাউন্ড শেপের পাল্লাগুলা, রাউন্ড শেপের পাল্লা, এগুলো হচ্ছে যে শুধুমাত্র 3000 টাকা। খুবই ইউনিক টাইপের এবং সুন্দর সফট টাইপের, 3000 টাকা, শুধুমাত্র 3000 টাকা। দামাদামি করছি না, শুধুমাত্র 3000 টাকা। এগুলো 3000 করে, 3000 করে, 3000 করে।
এগুলো 3000।
হ্যাঁ, উপরে বক্স আছে 3000 টাকা। দুই পাল্লা ডোরগুলো হচ্ছে 3000 টাকা। হ্যাঁ, 3000 টাকা করে। আপনাকে আরো দেখাই, এই দুই পাল্লা বক্সগুলো হচ্ছে যে এগুলো একটু বড় সাইজের, তার জন্য হ্যাঁ কোয়ালিটি বলে, এগুলো হচ্ছে 3000 করে। এই বক্সগুলো হচ্ছে 3000 টাকা করে। হ্যাঁ, তারপরে এই যে এই বক্সটা 3000 টাকা, 3000 টাকা।
ওকে,
উপরে দুইটা ডয়ার, দুইটা পাল্লা, 3000 টাকা, শুধুমাত্র 3000 টাকা। 3500 3600 বলতেছি না, মাত্র 3000 টাকা। তারপরে এই যে ওগুলো হচ্ছে সাইড বক্স, খাড়ের সাইড বক্স, এগুলো হচ্ছে 1500 টাকা করে। খাড়ের সাইড বক্স গুলো হচ্ছে 1500 টাকা করে। তারপর এক পাল্লা বক্স, এই যে এক পাল্লা বক্স, এগুলো হচ্ছে 1500 টাকা করে। এক পাল্লা বক্স গুলো হচ্ছে 1500 টাকা। খাড়ের সাইড বক্স, এক পাল্লা বক্স 1500 টাকা আপনার, শুধুমাত্র 1500 টাকা। তিন পাল্লা হচ্ছে, তিন পাল্লা বক্স, তিন পাল্লা বক্স গুলো হচ্ছে যে 4500 টাকা। তিন পাল্লা বক্স 4500 টাকা, 4000 টাকা রাখতেছি, মাত্র 4000 টাকা। তিন পাল্লা বক্স 4000 টাকা। তারপর চার পাল্লা বক্স হচ্ছে 5000 টাকা। চার পাল্লা বক্স হচ্ছে 5000 টাকা। এই যে চার পাল্লা বক্স, এগুলো হচ্ছে 5000 করে আপনার। তবে জিনিস হচ্ছে ওয়াটারপ্রুফ, ইনশাল্লাহ ওয়াটারপ্রুফ না পারলে মাল নেওয়া লাগবে না। তারপর হচ্ছে যে এগুলো হচ্ছে ব্যাংক আওয়ার মাল ছিল আমাদের, এগুলো হচ্ছে যে আপনার হচ্ছে 3000 করে। সেলফ চাইলে আরেকটা দেওয়া যাবে, 3000, মাত্র 3000 টাকা।
3000।
অরিজিনাল সেলফ একটা আছে, চাইলে আরেকটা দেওয়া যাবে 3000 টাকা করে। তারপর কিছু ড্রেসিং টেবিল দেখায়। এই ড্রেসিং টেবিলগুলো হচ্ছে যে গ্লাস লাগানো হয় নাই, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজে ছিল, আমরা কিছু কাস্টমাইজ করা, উপরটা কাস্টমাইজ করা হয়। ওয়াটারপ্রুফ জিনিস, এক কালারের মধ্যে এখানে গ্লাস পাবেন, এটাতে গ্লাস পাবেন, নিচে গ্লাস পাবেন। এগুলো হচ্ছে 6000 6500 বিক্রি করা হয়, আমার কাছে মাত্র পাবেন যে 5500 টাকা, মাত্র 5500 টাকা।
5500,
আসেন ফুল বক্সে দেখাই। এটা হচ্ছে ফুল ড্রেসিং, নিচ থেকে নিয়ে গ্লাস পর্যন্ত, এখানে ডয়ার একটা আছে, পাল্লা আছে। এটা হচ্ছে 6,500 7000 টাকা, এটা হচ্ছে 6000 টাকা।
6000 টাকা,
হাফ ড্রেসিংটা 5500 টাকা, ফুল ড্রেসিংটা হচ্ছে 6000 টাকা, শুধুমাত্র মালের রেটগুলো। আর আমাদের কিছু কিছু আগের কিছু মালামাল আছে, এগুলো কম রেটে দিয়ে দিচ্ছি। এই মালগুলা এগুলো হচ্ছে 2500 টাকা করে।
2500 করে,
এই বক্সগুলো হচ্ছে 2500 টাকা, এই একটা বক্স 2500 টাকা। তারপর এই কিছু 6 টাকার রেগুলার আছে, এগুলো হচ্ছে যে 4500 টাকা করে, 6 টাকার রেগুলার 4500 টাকা করে। আর কিছু দেখাই, আসেন। আসেন, এখানে আলমারি আছে, এই যে 3 পাটের আলমারিটা, এটা 3 পাটের আলমারি, 3 পাটের আলমারি মাত্র 12,000 টাকা, শুধুমাত্র 12,000 টাকা 3 পাটের আলমারি।
12,000, ওকে,
আর এই 2 পাটের আলমারি রাখতেছি চাইনা শিপের, এটা রাখতেছি মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000।
এই চায়না শিপের আলমারি মাত্র 7000 টাকা, তবে ওয়াটারপ্রুফ, মাত্র 7000 টাকা। এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে সেলুন চেয়ার, পার্লার চেয়ার বলে, সেলুন চেয়ার মানে পার্লার চেয়ার বলে। এটা খুবই ইউনিক টাইপের, এই যে ইউনিক টাইপের, যে খোলা যায় আলাদা করে, আবার লাগানো যায় সিস্টেম করে। হ্যাঁ, আরে মারে মা,
আচ্ছা, খুবই সুন্দর।
এটা লাগানো সিস্টেমটা ভুলে গেছি আমি। আচ্ছা
আচ্ছা, এটা কিন্তু যে মানে মুভ হবে না একদিক থেকে একদিক থেকে।
হ্যাঁ, মুভ হবে আপনার। হ্যাঁ, তারপর হচ্ছে যে এটা মুভ হয়।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে যে এমনি 35-36 হাজার টাকার উপরে রেট আছে, আমার কাছে মাত্র 20,000 টাকা, শুধুমাত্র 20,000 টাকা এটা পার্লার চেয়ার।
20,000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে যে এই যে কিছু সোফা আছে অরিজিনাল সোফাগুলো, আপনি আমাদের যেগুলো বানানো সোফা আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কাস্টমাইজ করা সোফাগুলো দেখাচ্ছি না আপনাকে।
আচ্ছা
এই একটা ব্যাটকাম সোফা দেখাই, একটা ব্যাটকাম সোফা আছে, এটা একটু সামনে আনো। হ্যাঁ, আপনি প্রথম বসবেন আরামসে। এক পিস ব্যাটকাম সোফা আছে, এই যে এটা খাট, এখন খাট, দিনের বেলা সোফা, রাতের বেলা খাট।
আচ্ছা, আবার ঘুমানো যাবে না?
হ্যাঁ, ঘুমাইতে পারবেন। এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে 4 ফিটের মতন আছে পাশে, 3.5 ফিট 4 ফিট, লম্বা আছে 6.5 ফিট আছে, এখন ঘুমাইতে পারবেন ইনশাল্লাহ। তবে স্প্রিং এর, এই যে স্প্রিং এর ঘুমাইতে পারবেন।
আচ্ছা, স্প্রিং এর ম্যাট্রেস ইউজ করা হয়েছে দর্শক।
হ্যাঁ, এটা হচ্ছে যে 40-45 হাজার টাকা রেট বললে আপনি, এটা হচ্ছে মাত্র 22,000 টাকা, শুধুমাত্র 22,000 টাকা,
22,000 টাকা। আচ্ছা, ওকে, 22,000 টাকা পাচ্ছি আমরা দর্শক।
শুধুমাত্র 22,000 টাকা বেডকাম সোফা।
ওকে,
তারপর হচ্ছে যে আপনাকে কিছু চেয়ার দেখে, এই চেয়ারগুলো আছে আমাদের কাছে অনেক চেয়ার, এগুলো হচ্ছে 2000 করে। একটু সোফা আছে অরিজিনাল সোফা এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে 18,500 টাকা। সোফাগুলো হচ্ছে 8,500, 20,000 টাকা, 22,000 টাকা বললাম না, 18,500 টাকা। 2 to 1, 2 to 1 18,500 টাকা। তারপর এটা হচ্ছে যে 20,000 টাকা। এটা হচ্ছে কাপড় আমাদের চেঞ্জ করা দামি কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে 20,000 টাকা হবে অরিজিনাল রাশিয়ান শিপের, এটা হচ্ছে 20,000 টাকা। তারপরে এই সোফাটা দেখাই, এটা হচ্ছে আলগা কুসুমের সোফা, আমরা শুধু মালের রেটগুলো বলতেছি, কুরিয়ারে কিন্তু এগুলো চার্জ কিন্তু হচ্ছে 2500 3000 টাকা নেই, বুঝছেন?
হুম হুম
1000 করে দিলে। এটা হচ্ছে যে আলগা সোফা, এটা হচ্ছে আমেরিকান শিপের, হ্যাঁ, এটা হচ্ছে যে 18,500 টাকা, 18,500 টাকা, 311। তারপর এটা আছে 311, এটাতে কাপড় চেঞ্জ করা হয় না, এটা হচ্ছে অরিজিনাল যেভাবে আসছে ওইভাবে। এটা 311, 18,500 টাকা। যেটা কাপড় চেঞ্জ করা হয় না এটা হচ্ছে 17,000 টাকা, 311 17,000 টাকা। এই যে আলগা কুসুমের। আর জাহাজের মধ্যে একটু স্পট থাকবে, আপনার চাইলে লুজ কভার সেলাই ফেলতে পারেন, তবে লং লাস্টিং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই যে এই সোফাটা আছে, এটা হচ্ছে 17,000 টাকা। আর কুসুম যেটা আমরা চেঞ্জ করছি কাপড়, এটা হচ্ছে 18,500 টাকা। তারপরে একটু চেয়ার দেখা কয়েকটা, এই চেয়ারটা দেখেন আপনার, খুব সুন্দর এই চেয়ারটা, দেখছেন? কাস্টমাইজ করে, এই যে চেয়ার খুবই কাস্টমাইজ করে চেয়ার হচ্ছে 3500 3600 টাকা। আমার কাছে পাবেন মাত্র 3000 করে পার পিস, 3000 টাকা, 3000 টাকা, মাত্র 3000 করে পার পিস।
3000 করে। ওকে,
এটা হচ্ছে যে খুবই হার্ড এবং মজবুত, ফাইবারটা হচ্ছে মোটা। এগুলো হচ্ছে 3000 3500 বিক্রি করি, মাত্র 2800 টাকা। এটা লাফাইতে পারবেন, হয় পারবেন সবগুলা, মাত্র 2800 টাকা। ভারী আছে আবার মাল। আমার কাছে এগুলা 30 পিসের মতন আছে ইনশাল্লাহ। তারপর এটা হচ্ছে যে আরেকটা মডেল, এটাও 2800 টাকা। এটা হচ্ছে ব্যান্ড মডেলের 2800 টাকা করে। আমার কাছে এখানে চেয়ার অনেকগুলো আছে, আপনারা চাইলে ছবি দেখাইতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, সবগুলো আসলে ভিডিওতে দেওয়াটা ইয়া করতেছি না। বস চেয়ারও আছে আমাদের কাছে রিজনেবল রেটের মধ্যে বলতে 12,000, 13,000, 8,000, 7,000 এরকম বস চেয়ারের মধ্যে বিভিন্ন প্রোডাক্ট আমাদের কেনার উপর ডিপেন্ড করে অল্প লাভে এগুলো এই কাস্টমাইজ করা হয় বা এই রেটের মধ্যে সেল করা হয়। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক আপনাদের থেকে এগুলো কিভাবে নিবে?
শোনেন, এগুলো আমাদের কাছে আমাদের ফোন নাম্বার আছে। আমি আগে বলি, আমাদের হচ্ছে হাফ অ্যাডভান্স করা লাগবে। আমরা হাফ অ্যাডভান্স করা আসলে মাল দিতে পারি না। হ্যাঁ, হাফ অ্যাডভান্স করা আমার বিকাশ নগদ, আমার হামিম নামে ওই নাম্বার দেওয়া আছে, ওখানে বিকাশ নগদ থাকবে, ওই নাম্বারে ফোন করলে আমাকে পাবেন ইনশাল্লাহ, আমি কথা বলবো। হাফ অ্যাডভান্স করা লাগবে। আমরা আর এখান থেকে বুকিং দিব যে কুরিয়ার সার্ভিসে দিতে পারি, স্টেড ফাস্টও দিতে পারি। হ্যাঁ, সেক্ষেত্রে কুরিয়ারের চার্জ যেটা আসবে এটা আলাদাভাবে কাস্টমারের বহন করা লাগবে।